আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা জানি ইসলামী শরিয়াতে ছয় শ্রেণীর প্রাণী দ্বারা কোরবান করা বৈধ। এর মধ্যে রয়েছে গরু, মহিষ, উট। আর ছোট চতুষ্পদ প্রাণীর মধ্যে রয়েছে ছাগল, ভেড়া এবং দুম্বা। যখন কোনো প্রাণী দ্বারা কোরবান করা হয় তখন কোরবানিদাতা এই পশুর চামড়া বিক্রি করে টাকা গ্রহণ করা, অর্থ গ্রহণ করা, এটা সম্পূর্ণ হারাম, একেবারেই নাজায়েজ। কিন্তু মূল বিষয় হচ্ছে, যদি কোনো কোরবানিদাতা চান তার কোরবানিকৃত পশুর চামড়া রান্না করে খেতে, এটা জায়েজ আছে কিনা? হ্যাঁ, এটা সম্পূর্ণ জায়েজ। এক্ষেত্রে ইসলামী শরিয়ার একটি চমৎকার দৃষ্টিভঙ্গি আছে যে একটি হালাল প্রাণীর মধ্যে ছয় সাতটি অঙ্গ ব্যতীত বাকি সমস্ত গোশত এবং অঙ্গগুলোই হালাল। আমরা জেনে নিচ্ছি ওই সাতটি অঙ্গ কি কি। তার মধ্যে প্রথমে হচ্ছে আদ-দাম, মানে প্রবাহিত রক্ত, অদ্দাকর হচ্ছে পুরুষাঙ্গ, অল ইনসিয়ান অন্ডকোষ, অল কুবুল মাদি প্রাণীর লজ্জাস্থান যেটা, এরপরে হচ্ছে অলগুদা যেটাকে আমরা বলি লালা গ্রন্থি বা গ্ল্যান্ড, ওয়াল মেথানা মূত্রথলি, ওয়াল মারারা পিত্তথলি। তাহলে রক্ত, পুরুষাঙ্গ, অন্ডকোষ, মাদি প্রাণীর লজ্জাস্থান, লালাগ্রন্থি, মূত্রথলি এবং পিত্তথলি, এই সাতটি অঙ্গ ব্যতীত বাকি পুরোটাই হালাল। তো সেই ভিত্তিতে চামড়াও হালাল। তবে আরও বেশি অনুমোদনের জন্য যদি কোনো স্বাস্থ্য বিজ্ঞান অথবা কোনো স্বনামধন্য ডাক্তার চামড়া খেতে নিষেধ না করেন, তাহলে শরিয়ার দিক থেকে ইসলামী দৃষ্টিভঙ্গিতে চামড়াকে রান্না করে খাওয়া প্রক্রিয়াজাত করার মাধ্যমে এতে কোনোই অসুবিধা নেই। যারা কোরবান করছেন তারা ইসলামের দৃষ্টিতে এই চামড়াকে প্রক্রিয়াজাতের মাধ্যমে অথবা এটাকে উপযুক্ত করে রান্না করে খাওয়ার মধ্যে ইসলামের কোনো বাদ বাধা নেই, সম্পূর্ণ হালাল। আল্লাহ তাআলা এই হালালকে গ্রহণ করার তৌফিক আমাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।